বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে ইতালির নাপোলিতে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নেতারা বলেন, দেশের হাল ধরতে বর্তমানে একমাত্র ভরসা তারেক রহমান। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইতালির অন্যতম বন্দরনগরী নাপোলি শহরে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বাস্তবায়ন ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাপোলি শাখা। সভায় প্রধান অতিথি ছিলেন ইতালি বিএনপির সাবেক সভাপতি ও খালেদা জিয়ার আস্থাভাজন বিশিষ্ট ব্যবসায়ী লকিতুল্লাহ। নাপোলি বিএনপির সাধারণ সম্পাদক এম সুলাইমান বেগ এর সভাপতিত্বে ও নাপোলি শাখার যুবদলের সভাপতি আনোয়ার হোসেন মজুমদারের পরিচালনায় নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি মিজানুর রহমান, নাপোলি মহানগর বিএনপির সভাপতি ইসাক দেওয়ান, সাধারণ সম্পাদক ফরহাদ মাতব্বর। সবাই বক্তারা তারেক রহমানের দেয়া একত্রিশ দফার দাবি বাস্তবায়নের জোর দাবি জানান। তারা বলেন, দেশের যে পরিস্থিতি ও দেশের সাধারণ মানুষের স্বস্তি দিতে একত্রিশ দফার দাবি বাস্তবায়ন অত্যন্ত জরুরি। তারা আরও বলেন, দেশের হাল ধরতে তারেক রহমানই বর্তমানে একমাত্র ভরসা। আলোচনা সভা শেষে খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দেশের সাধারণ মানুষের কল্যাণে বিশেষ দোয়া করা হয়। Naples, Italy.